হ্যালো ফ্রেন্ডস, আজকেও চলে এসেছি সুতোর কাজ নিয়ে। তো আমি এখানে 0.9 mm হুক নিয়েছি, হুকের সাইজটা দেখিয়ে দিলাম। আর সুতো হিসাবে এই রকম সুতো লোকাল বাজারে পেয়েছি আমি। তো সেই লোকাল বাজার থেকেই আমি এই রকম সুতো পেয়েছি। আমাদের এখানে দশকর্মার দোকান থেকে এই ধরনের সুতো পাওয়া যায়। তো আমি দশকর্মার দোকান থেকে এই সুতো কালেক্ট করেছি। আজকে আমি কাজ করছি, দেখো এই রকম একটি সুতো নিয়েই, সিঙ্গেল সুতো নিয়েই কাজ করছি। প্রথমে স্লিপ not তৈরি করে নিয়েছি। এবারে 8টি চেন তৈরি করব। 8টি চেন হয়ে গেলে প্রথম চেনের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। এবারে 3টি চেন তৈরি করব। এই রিংটির মধ্যে 23টি ডবল ক্রুশ করতে হবে। আর শুরুতেই 3টি চেন, একটি ডবল ক্রুশ ধরে নিয়ে আরও 23টি ডবল ক্রুশ, অর্থাৎ মোট 24টি ডবল ক্রুশ তৈরি করতে হবে। এটি প্রথম রাউন্ড। চলে এসেছি 24টি ডাবল ক্রুশ করে। এবার আমি যে 3টি চেন করেছিলাম থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। এখান থেকেই শুরু হবে দ্বিতীয় রাউন্ড। তার জন্যে প্রথমে আমি 3টি চেন এবং গ্যাপিংয়ের জন্য একটি চেন, মোট 4টি চেন তৈরি করলাম। এবারে প্রত্যেকটি চেনের ওপরেই একটি করে ডবল ক্রুশ, একটি করে চেন। তো এইভাবে 24টি ডাবল ক্রুশ সঙ্গে একটি চেন। দ্বিতীয় রাউন্ডটি এইভাবে তৈরি করে নেব, একটি ডাবল ক্রুশ একটি চেন। তাহলে তোমরা তৈরি করতে থাকো, আমিও তৈরি করে তোমাদের রাউন্ডের শেষে দেখিয়ে দেব কি করব। চলে এসেছি রাউন্ডের শেষে, থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। শেষ হলো আমার দ্বিতীয় রাউন্ড। শুরু করব তৃতীয় রাউন্ড। তার জন্যে এই একই চেনের ভেতরে যেখানে জয়েন্ট করেছি সেখানেই দেখো তিনটি চেন তৈরি করে নিয়ে এখানে একটি ডাবল ক্রুশ তৈরি করব। এবারে প্রত্যেকটি ডাবল ক্রুশের চেনের ওপরেই দুটি দুটি ডাবল ক্রুশ তৈরি করব। মোট 48টি ডাবল ক্রুশ তৈরি হবে। এটি আমার তৃতীয় রাউন্ড, 3 নাম্বার রাউন্ড। তো এইভাবে তৃতীয় রাউন্ড শেষ করে তোমাদের আবার দেখাবো চতুর্থ রাউন্ডে কি করব, ততক্ষণ তোমরা দেখতে থাকো। চলে যাব রাউন্ডের শেষে এবং থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন করব। তিনটি চেন করব, এই একই জায়গায় আরও একটি ডাবল ক্রুশ করব। নিচের রাউন্ডে দুটি করে ডাবল ক্রুশ করেছিলাম, প্রথম ডাবল ক্রুশের মধ্যে দুটি ডাবল ক্রুশ করব এবং পরের ডাবল ক্রুশের চেনের মধ্যে একটি ডাবল ক্রুশ তৈরি হবে। দুটি ডাবল ক্রুশের ওপরে এইরকম তিনটি করে ডাবল ক্রুশ তৈরি করতে হবে। আবারও একটি দেখিয়ে দিচ্ছি, দেখো প্রথম ডাবল ক্রুশের ওপরে দুটি ডাবল ক্রুশ করব আর পরের চেনের ভেতরে একটি ডাবল ক্রুশ হলো। এইভাবে কাজটি ইনক্রিজড হচ্ছে। প্রথম ডাবল ক্রুশের ওপরের চেনের ওপরে দুটি ডাবল ক্রুশ করছি, এবং পাশের চেনে একটি ডাবল ক্রুশ করতে হবে। তো এইভাবে চতুর্থ রাউন্ড কমপ্লিট করে নেব। চতুর্থ রাউন্ডের শেষে এসে থার্ড চেনে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। দেখতেই পাচ্ছ দুটি করে ডাবল ক্রুশ ছিল, চতুর্থ রাউন্ডে তিনটি করে ডাবল ক্রুশ হলো। তো আমি কাজটি কমপ্লিট করে নিয়েছি। এবারে থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। এবং তিনটি চেন তৈরি করতে হবে। এই একই জায়গায় আবারও একটি ডাবল ক্রুশ তৈরি করলাম। এবারে দুটি চেন করে নিয়েছি, দুটি চেন স্কিপ করে চতুর্থ চেনের মধ্যে আবারও দুটো ডবল ক্রুশ, একই জায়গায় দুটি ডবল ক্রুশ, তারপরে দুটি চেন, নিচ থেকে দুটি চেন স্কিপ করব, তৃতীয় চেনে আবারও একই জায়গায় দুটি ডাবল ক্রুশ তৈরি করব। দুটি চেন, আবারও দেখিয়ে দিচ্ছি, দুটি চেন স্কিপ করব, তৃতীয় চেনে দুটি ডাবল ক্রুশ তৈরি করব। আবারও দুটি চেন, আবারও দুটি চেন স্কিপ করব, তৃতীয় চেনে দুটি ডাবল ক্রুশ তৈরি করব, দুটি চেন। এইভাবে 5 নাম্বার রাউন্ড কমপ্লিট করব। চলে যাব রাউন্ডের শেষে। চলে এসেছি, দুটি চেন তৈরি করে নিয়েছি, দুটি চেন স্কিপ করে লাস্ট চেনের মধ্যে দুটি ডাবল ক্রুশ করব। এবারে দুটি চেন তৈরি করব আর শুরুতে তিনটি চেন করেছিলাম, থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব।
এবারে দেখো পরের চেনের ভেতরেও স্লিপ স্টিচ করে আমি চেন স্পেসে চলে যাব। শুরু হবে আমার রাউন্ড নাম্বার 6, 6 নাম্বার রাউন্ড শুরু হলো। এই চেন স্পেসে এসে প্রথমে 3টি চেন করব, একই জায়গায় আরও একটি ডাবল ক্রুশ করব, এবারে দুটি চেন করব, এই একই জায়গায় আরও দুটি ডাবল ক্রুশ তৈরি করব। চলে যাব পাশের চেন স্পেসে, দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, আবারও দুটি ডাবল ক্রুশ। এইভাবে প্রত্যেকটি চেন স্পেসে দুটি করে ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ, এইভাবে তৈরি করে নেব। আরও একটি দেখিয়ে দিচ্ছি, দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ। 6 নাম্বার রাউন্ড কমপ্লিট করব এবং রাউন্ডের শেষে চলে এসেছি, একটি মাত্র চেন স্পেস বাকি আছে, এখানেও আরও একবার দেখিয়ে দিব। তো এখানে আমি দুটি ডাবল ক্রুশ করব, দুটি চেন করব, আবারও দুটি ডাবল ক্রুশ। এবারে থার্ড চেনে জয়েন্ট করব। রাউন্ড নাম্বার 7-এ চলে এসেছি। চেনের মধ্যে স্লিপ স্টিচ করব এবং চেন স্পেসে এইভাবে চলে যাব। দুটি স্লিপ স্টিচ করলাম। চেন স্পেসে এসে ঠিক একই রকমভাবে নিচের রাউন্ডে যেভাবে করেছি একই রকমভাবে প্রথমে 3টি চেন, তারপরে একটি ডাবল ক্রুশ, তারপরে দুটি চেন, একই জায়গায় আবারও দুটি ডাবল ক্রুশ।
চলে যাব পাশের দুটি চেন যেখানে করেছিলাম সেই চেন স্পেসে চলে যাব। এই একই রকমভাবে দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ তৈরি করব। তো দেখো এখানে দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, আবারও দুটি ডাবল ক্রুশ তৈরি করব। আবারও দেখো দেখিয়ে দিচ্ছি, চেন স্পেসে এসে দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ। চলে যাব রাউন্ডের শেষে, এখানেও আরও একবার দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ তৈরি করে নেব। এবারে থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। শেষ হলো 7 নাম্বার রাউন্ড। চলে যাব 8 নাম্বার রাউন্ডে। চেনের মধ্যে স্লিপ স্টিচ করব, চেন স্পেসে এসে স্লিপ স্টিচ করব এবং একই রকমভাবে তিনটি চেন, একটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ প্রথমে তৈরি করব। এরপর থেকে প্রত্যেক রাউন্ডেই ঠিক এই একই রকমভাবে শুরুটা করতে হবে। তিনটি চেন, একটি ডাবল ক্রুশ, দুটি চেন, তারপরে দুটি ডাবল ক্রুশ। এইভাবে এই উইন্সগুলো তৈরি করে নিতে হবে। তো আমি এখানে এই দুটিকে উইন্স হিসাবেই বলবো। এবারে দুটি উইন্সের মাঝে একটি করে চেন তৈরি করতে হবে। তো দেখতেই পেলে আমি এখানে একটি চেন করলাম, তারপরে আবারও দুটি ডাবল ক্রুশ তৈরি করব, এরপরে দুটি চেন তৈরি করব, আবারও দুটি ডাবল ক্রুশ তৈরি করব। তাহলে আরও একটি উইন্স তৈরি হয়ে গেল। এবার গ্যাপিংয়ের জন্যে একটি চেন তৈরি করে নেব।
ঠিক একই রকমভাবে দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, আবারও দুটি ডাবল ক্রুশ তৈরি করব, একটি চেন। চলে যাব 8 নাম্বার রাউন্ডের শেষে। দেখো এখানে একটি চেন আমি আগেই তৈরি করেছি আর থার্ড চেনে স্লিপ স্টিচ করে 8 নাম্বার রাউন্ড শেষ হলো। শুরু হবে 9 নাম্বার রাউন্ড। তার জন্যে দেখো দুটো স্লিপ স্টিচ করে চেন স্পেসে চলে এসে আবারও এখানে একই রকমভাবে উইন্স তৈরি করব। শুরুতে যেভাবে করছি তিনটি চেন, একটি ডাবল ক্রুশ, দুটি চেন, একই জায়গায় আবারও দুটি ডাবল ক্রুশ। এবারে নিচের রাউন্ডে একটি চেন করেছিলাম, এই 8 নাম্বার রাউন্ডে এসে এখানে দুটি চেন আমি তৈরি করব। আর এই উইন্সের সংখ্যা হবে 48টি, সরি 24টি। 24টি উইন্স এখানে তৈরি হয়েছে। দেখো দুটি ডাবল ক্রুশ তৈরি হয়ে যাওয়ার পরে দুটি চেন করব। আবারও একটি দেখিয়ে দিচ্ছি, দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ। গ্যাপিংয়ের জন্যে নিচের রাউন্ডে একটি চেন করেছিলাম, এখানে দুটি চেন তৈরি করতে হবে। তো 9 নাম্বার রাউন্ড এইভাবে কমপ্লিট করে নেব। দেখো এখানে দুটি চেন তৈরি করব আর থার্ড চেনে স্লিপ স্টিচ করে 9 নাম্বার রাউন্ড কমপ্লিট করব। প্রত্যেকবারের মতোই দেখো এখানে দুটি স্লিপ স্টিচ করে চেন স্পেসে চলে যাব। শুরু হবে 10 নাম্বার রাউন্ড। একই রকমভাবে শুরুতে তিনটি চেন, একটি ডাবল ক্রুশ, তারপরে দুটি চেন, একই জায়গায় আবারও দুটি ডাবল ক্রুশ। এবারে গ্যাপিংয়ের জন্যে তিনটি চেন করব, 1 2 3। আবারও একটি উইন্স তৈরি করব, দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ।
এবারে তিনটি চেন তৈরি করব। আবারও একটি উইন্স তৈরি করব, দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ, উইন্স তৈরি হয়ে গেল। এবারে তিনটি চেন। তো চলে যাব 10 নম্বর রাউন্ডের শেষে। দেখো 10 নম্বর রাউন্ড পর্যন্ত এই রকম হলো। এই কাজটি তোমরা উল দিয়ে তৈরি করতে পারো, আমি এখানে সুতো ব্যবহার করেছি। এবারে তিনটি চেন তৈরি করব, থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন করব। শুরু হবে 11 নাম্বার রাউন্ড। 11 নাম্বার রাউন্ড এই একই রকম, প্রথমে উইন্স, তার জন্য তিনটি চেন, একটি ডাবল ক্রুশ, দুটি চেন, আবারও দুটি ডাবল ক্রুশ। এবারে গ্যাপিংয়ের জন্য এখানে চারটি চেন আমি তৈরি করব। 1, 2, 3, 4, চারটি চেন তৈরি হয়ে গেল। আবারও উইন্স তৈরি করব, দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ। গ্যাপিংয়ের জন্যে চারটি চেন, 1, 2, 3, 4। আবারও উইন্স, দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ।
চারটি চেন, 2 3 4। আজকের ভিডিও আমি এই 11 নাম্বার রাউন্ড পর্যন্তই দেখাবো। থার্ড দেখো চারটি চেন করব, থার্ড চেনে এসে স্লিপ স্টিচ করব এবং পরবর্তী রাউন্ড দেখার অনুরোধ রইল। এটিও আমি তিনটি পার্টে দেখাবো, এটি আমার প্রথম পার্ট, তাহলে তোমরা দেখতে থেকো। আজকে এই পর্যন্তই তোমাদের দেখিয়ে দিলাম। পরের পার্টে পরবর্তী অংশ কিভাবে তৈরি করব সেটিও দেখিয়ে দেবো। তো দেখো 11 নাম্বার রাউন্ড পর্যন্ত আমার এই রকম আসলো। তোমরা এই কাজটি উল দিয়ে তৈরি করতে পারো। আমি কিন্তু এখানে সাদা সুতো দিয়ে তৈরি করেছি। আর সম্পূর্ণ লুকটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো 11 নাম্বার রাউন্ড পর্যন্ত এই রকম এসছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। Thank you.